সাফওয়ান কি করে? সাফওয়ান খেলা করে। এটা কি গাড়ি? এটা হচ্ছে ঘোড়ার গাড়ি। এই যে আরেকটা। ওয়াও, ওখানে ট্রাক গাড়ি আছে, একটা ছোট গাড়ি আছে, ওইখানে আরেকটা গাড়ি। সাফওয়ানের তো অনেক খেলনা। এসব খেলনা কে কিনে দিয়েছে? আমি কিনে দিয়েছি। হ্যাঁ, তুমি তো আমার ভালো ছেলে। সাফওয়ান, সবাইকে হাই বলো, সবাইকে বলো আমার অনেক খেলনা আছে, তোমাদের কি আছে? না থাকলে আমার বাড়ি চলে আসো, বলো। ও অ্যাক্সিডেন্ট। হ্যাঁ, তোমার নানু বাড়ি ট্রাক গাড়ি আছে, এখানেও আছে। সাফওয়ান কোথায়? <laughs> ওকে এভরিওয়ান, সবাই ভালো থাকবেন।